পাওয়া যায়, লুচি পাওয়া যায়, ডিম কারি, ডিম সেদ্ধ, চাউমিন, এগ রোল, এগুলি আমার দোকানে পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি সব, মানে সকাল সকাল থেকে রাতের সমস্ত সব খাবার, তিন বেলার খাবার পেয়ে যাবে।
সকাল থেকে সব তিন বেলার খাবার পেয়ে যাবে এখানে।
আচ্ছা, দোকানটা কটার সময় খুলছো?
দোকান খুলি সকাল 6টায়, বন্ধ হয় রাত 11টায়।
হ্যাঁ, রাত 11টা। সপ্তাহে 7 দিনই কি?
7 দিনেই খোলা, কোনো বন্ধ নেই।
আচ্ছা, এত কম দামে, মানে তোমার দোকানে দেখেছি তো আরও তো দোকান আছে এখানে, আরও দোকান আছে, তোমার দোকানে এত কম দামে কি করে দিচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমাদের লেবার কম, আমাদের ফ্যামিলির সবাই কম বেশি কাজ করে, আমি নিজেও কাজ করি, যেরকম এখানেও কাজ করি সেরকম বাড়িতেও সকালবেলা পুরো টাইম দিই মানে কাজের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আবার এখানে স্নান খাওয়া দাওয়া করে এসে এখানে লেবার দিই পুরো রাত 11টা, এই দাঁড়ালাম রাত 11টা অবধি।
মানে পরিশ্রম করেই যাচ্ছ, করেই যাচ্ছ।
আর দাদা কটা বললে একটা নিয়ে যাবেন?
এটা এই জলটা খাওয়া যাবে? এই জলটা খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ও এক প্লেট বিরিয়ানি দিয়ে দাও প্যাকিং করে।
নিয়ে যাবেন, নিয়ে যাবেন। দাঁড়া মারো,
50 টাকা এত সুন্দর বিরিয়ানি দোকানে।
ভালো লেগেছে?
ওই তো এই যে আমার গার্লফ্রেন্ড কখন বলছে আমি এক প্লেট নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসবে? হ্যাঁ
আমি অনেকদিন ধরে আসবো আসবো করে তা কাজের জন্য আসতে পারিনি। অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
তো মোটামুটি ঠিক আছে, এখানে নিখিলদার দোকানে কিন্তু ভিড় হয়েছে। যাই হোক, একটা ভাইকে পেলাম বা দাদাকে পেলাম, শুনে নেবো তার কাছ থেকে। দাদা, কোথা থেকে এসছো বিরিয়ানিটা ট্রাই? আচ্ছা, একটু জোরে বলতে হবে যেহেতু মাইক।